কি শুরু করছো তোমরা?
রোজ রোজ একই কাহিনী।
হ্যাঁ, মাঝখানে তো ঠিক ছিলা, তখন তো এরকম করতা না।
ভূতে ধরছে, ভূতে।
হ্যাঁ,
আজকে আমি যেখানে যাব কোনোভাবে নেওয়া সম্ভব না।
এটা কি সম্ভব নাকি? আর সব জায়গায় ওদেরকে যেতে হবে?
সকালে তোর ঘুমে রেখা পাই নই, ওইটাই মনে করো ঠিক।
আশ্চর্য, প্রতিদিন একই কাহিনী।
আমার ড্রেস চেঞ্জ করে দেখলি পাপা আমাকে রেখে যেও না, আমাকে রেখে যেও না। ও তো একদম রিয়েল কানতেছে, আর ও কিন্তু fake, ও কিন্তু ফেক কানতেছে, ও কিন্তু অনেক চালাক হয়ে গেছে।
আর ও fake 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 drama queen, একদম ফেক। এই যে দেখো, একদম ড্রামা কুইন একদম।
ও ফেক কানতেছে ওরা দেখা, আর ও হচ্ছে রিয়েল কানতেছে। তোমার টায়ার্ড লাগে না রনকি? টায়ার্ড লাগে না?
সেটাই তো, সে তো আমারও কথা।
হ্যাঁ,
এখন কান্নাকাটি বন্ধ করো আর পাপাকে বলো তুমি কি কি খেতে চাও, কি কি লাগবে সব কিছু পাপা নিয়ে আসবে।
টায়ার্ড লাগে না? মানে বিশ্বাস করবো আমি জাস্ট খালি কম করি।
হ্যাঁ,
পাপা তুমি কোথায় যাচ্ছ আমাকে রেখে? তুমি যে শাওয়ার নিতে গেছো তখন থেকে কান্নাকাটি করতেছে।
ইনজেকশন দিবে। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওয়াশরুম থেকে শুনতেছিলাম সবকিছু।
আমি ওরে কত পটানোর চেষ্টা করলাম, বললাম যে তোমাকে আমি ক্যান্ডি দেই, হ্যাঁ জেমস দেই, ললিপপ দেই, কিন্তু কোনো কিছুতে কাজ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতেছিলাম তো ওয়াশরুম থেকে। এখন বলো, এই যে আবার শুরু, এই কান্না কি থামবে না?
দাঁড়াও দেখি আর আছে কিনা। কিন্তু একটা পাইছি,
আরো নিয়ে আসতে হবে, আরো নিয়ে আসতে হবে।
পাইছি, নাও নাও, এটা খা, আমারে মুক্তি দাও।
ছোটটা পুরো ফেক।
তাহলে তো ওরা দিতে হইব, দেই তো আছে কিনা।
কি যে বিপদ, আর মনে হয় নাই, বাঁচা গেছে।
না পাইছি। মানে কি অবস্থা দেখো, পুরা মেসড আপ।
না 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 না, হ্যাঁ এটা ঠিক করতে হবে, গুছাতে হবে এটা। বলো কোথায় তোমাকে ইনজেকশন দিবে, বলো।
হ্যাঁ আমাকে ইনজেকশন দেবে মা, তোমাকেও দিবে তুমি গেলে।
তুমি গেলে কিন্তু ডক্টর তোমাকে ইনজেকশন দিবে, তখন কিন্তু ব্যথা পাবে, ব্লাড বের হবে, ব্যথা করে কিন্তু, ওখানে যেতে হয় না।
নাও নাও, আজ এরা চকলেট দিলাম, চকলেট দিতে চাই না তো দিতে বাধ্য হইলাম। মানে এত আরাম একদমই।
জমিদার,
তুমি মানে একদম থাকতে চাবো না আমি যেখানে যাচ্ছি।
তুমি বলবে আমার খুব গরম লাগছে, পাপা বাসায় যাব, তুমি এই কথা বলবে বারবার।
তোমার দাদি আমি যাচ্ছি, আয়াম্ম এই রনকে কান্দতেছে জানো।
করবি
তুমি থাকো না, তোমাকে নেওয়া সম্ভব না তো, তুমি তাকে এরকম করো নাই।
এরম করে তো নাই, কি করবো না, আগে বাচ্চা এরম করে নাই।
চকলেট দিছে কাজ হইতেছে না,
তোমাকে আরো ললিপপ দেবো, আসো।
আর লেবু নিয়ে তোমার কাছে থাকো, তোমার টিভি টিভি দেখো, গল্প করো।
তুমি কান্না করো না, আমি তোমাকে আরো ললিপপ দেবো, আসো আসো।
আবার বৃষ্টি বৃষ্টি আবার আবার খারাপ তো, নাহলে তো বাদ দেয় তো
দেখেছো বাইরে গুরুম গুরুম করে, তুমি না ভয় পাও?
গুরুম গুরুম বৃষ্টি তো এই করছি পাপলে তো ঠান্ডাটা অ্যাটাক করে লাইব।
অনেক শব্দ হয় জোরে জোরে।
ঠান্ডাটা অ্যাটাক দুই বারে গেলে আবার একলা খুঁজে রনি কি গো, রনি কি গো খুঁজে, ঠান্ডা লাগবো তো ভয় আছে এখন বাচ্চা গো।
বৃষ্টি ফোটা পড়লে আবার ঠান্ডা লাগবে তো।
Meanwhile.
তোমার সাথে আর পারা যায় না, সব জায়গায় তোমার পাপার সাথে যাইতে হবে। হ্যাঁ এখন ঠান্ডা, তুমি যে বলছি যে রেডি করো, এখন ঠান্ডা।
আর তোমাকে সব সময় কনভিন্স করেই ফেলে।
একদম সিম্পলভাবে রেডি করাও। অনেক গরম, যেখানে যাচ্ছি আমি অ্যাকচুয়ালি একটা মাহফিলে যাচ্ছি, সেখানে প্রচণ্ড ভিড় হবে, ঠিক আছে, একটা মিলাদ মাহফিলে যাচ্ছি, সেখানে তার যাইতে হবে। এই যে গেঞ্জিটা পরা আছে এটা পরা থাকুক, জাস্ট একটা প্যান্ট পরা দাও, ট্রাউজার পরা দাও, that's it.
প্যান দিয়ে দাও, তাহলে কমফোর্টেবল হবে।
সবাইকে বাবাই দিয়ে দাও।
বাই।
খুশি এখন না?